কথায় বলে হিস্ট্রি জিওগ্রাফি যার, ডব্লিউবিসিএসের প্রিলিমিনারি তার। 2017 সালের ডব্লিউবিসিএস প্রিলিমিনারির কিছু কোশ্চেন ভূগোলে আসা আমরা আলোচনা করব। নেকটন হলো সন্তরণশীল জীব। ওজোন স্তর সুরক্ষিত রাখার জন্য আন্তর্জাতিক দিন উদযাপিত হয় 16ই সেপ্টেম্বর। মুল্লা পেরিয়ার বাঁধ অসন্তোষের কারণ যে দুটি রাজ্যের মধ্যে, তাদের নাম হলো তামিলনাড়ু ও কেরল। ভারতের পশ্চিম উপকূলে অবস্থিত পশ্চিমঘাট পর্বতমালা বেশ গুরুত্বপূর্ণ। এখানে ঘাট শব্দটির অর্থ হলো সিঁড়ি। নবগঠিত অন্ধ্রপ্রদেশ রাজ্যের রাজধানীর নাম হলো অমরাবতী। পোলাভারাম প্রকল্প যে নদীর সঙ্গে সংশ্লিষ্ট সেটি হলো গোদাবরী নদী। নিম্নলিখিত কোনটি পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগের নাম নয়? কলকাতা। পশ্চিমবঙ্গ রাঢ় হলো একটি ভূপ্রাকৃতিক অঞ্চল যার অংশবিশেষ হিসেবে দেখা যায় যে জেলাটিতে, সেটি হলো পশ্চিম মেদিনীপুর। পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চল মাঝে মাঝে খরা প্রত্যক্ষ হওয়ার কারণ হলো খুবই সীমিত বৃষ্টিপাত। পশ্চিমবঙ্গের বদ্বীপ অঞ্চলে নিম্নলিখিত কোনটি আহরণ বা খনন করা যায় না? প্রাকৃতিক গ্যাস। টোটো হলো এক প্রকার আদিম অধিবাসী যাদের পাওয়া যাবে যে রাজ্যের, সেটি হলো পশ্চিমবঙ্গ রাজ্যে। ফারাক্কা ব্যারেজ নির্মাণের প্রধান কারণগুলি ছিল হুগলি নদীতে জলের যোগান বৃদ্ধি। পশ্চিমবঙ্গ রাজ্যে কোন জেলা মানব সম্পদ সূচকে সর্বাধিক স্তরে উন্নীত হয়েছে? কলকাতা। পৃথিবীর মোট স্থলভাগের অংশ হিসেবে ভারতের ভাগ হলো 2.4%। দ্রাঘিমা হিসেবে পূর্ব প্রান্তে অবস্থিত ভারতের রাজ্যটি হলো অরুণাচল প্রদেশ। সাধারণভাবে গ্রীষ্মকালীন মৌসুমী বায়ু দক্ষিণবঙ্গে এসে পৌঁছায় জুন মাসের 5 থেকে 10 তারিখের মধ্যে। ভারতের কোন রাজ্যে সর্বাধিক বৃষ্টিপাতের সর্বাধিক তারতম্য প্রত্যক্ষ করে? রাজস্থান। ভারতের সবচেয়ে বেশি এলাকা জুড়ে রয়েছে পলি মৃত্তিকা। নিম্নলিখিত কোন রাজ্যে স্থানান্তর কৃষি দেখা যায় না? আসাম। ভারতের সবুজ বিপ্লবের ফলে নিম্নলিখিত কোন শস্য উৎপাদনে সর্বাধিক বৃদ্ধি পায়? গম। ভারতের সবুজ বিপ্লবের ফলে নিম্নলিখিত কোন শস্য উৎপাদন হারে সর্বাধিক বৃদ্ধি পায়? গম। কৃষি উৎপাদনের মূল্য হিসেবে ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্য ফসল হলো কার্পাস। ভারতে সর্বপ্রথম খনিজ তেল আবিষ্কৃত হয়েছে যে স্থানটিতে, সেটি হলো ডিগবয়। ভারতের কোন রাজ্যে বায়ু প্রবাহ শক্তির বৃহত্তম সরঞ্জাম সংস্থাপিত হয়েছে? তামিলনাড়ুতে। ছত্তিশগড় রাজ্যের ভিলাই যে শিল্প কারখানার জন্য বিখ্যাত সেটি হলো লৌহ ইস্পাত। নিম্নলিখিতগুলির মধ্যে কোন বন্দরে স্বাভাবিক পোতাশ্রয় রয়েছে? বিশাখাপত্তনম। এলাকা ও জনসংখ্যার ভিত্তিতে ভারতের সর্বাধিক বৃহত্তম নগরপুঞ্জ হল মুম্বাই। দামোদর ভ্যালি কর্পোরেশন হল ভারতের কেন্দ্রীয় সরকার এবং পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডের রাজ্যদ্বয়ের সরকারি প্রতিনিধিমূলক সংস্থা। জনগণনা 2011 অনুসারে ভারতের 35 বছরের কম বয়সী জনসংখ্যার ভাগ হল 50%। বিশ্ব উষ্ণায়ন রিপোর্টটি প্রকাশ করে রাষ্ট্রসংঘ। ভারতের দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাটি ছিল মহলানবিশ তত্ত্বের উপর নির্ভর করে। মানব উন্নয়ন সূচক প্রথম ব্যবহৃত হয় 2000 সালে।
সরি, 2000 হবে না, এটা 1990 সালে হবে। জনসংখ্যা হিসেবে ভারতের দ্বিতীয় স্থানে, কিন্তু আয়তন হিসেবে ভারতের অবস্থান হলো সপ্তম স্থানে। 1853 সালে ভারতের প্রথম রেল লাইন চালু হয় বোম্বে ও থানের মধ্যে।